আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে কিন্তু চলে এসেছি আমরা সুন্দর সুন্দর গাউন নিয়ে। দেখেছেন কত দারুণ কাজ করা, একদমই সুন্দর, বিভিন্ন টাইপের থাকবে। এখানে কাজ করা থাকবে, ঘেরওয়ালা থাকবে, এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এখানে থাকবে আপনার আবার হচ্ছে ব্লকের মধ্যে, হ্যাঁ ব্লক, হ্যান্ড ব্লক যেটা সেটা, এটা হ্যান্ড ব্লক, এটা এমব্রয়ডারি, এখানে কাজ করা, আর এখানে আছে জর্জেটের মধ্যে। bizbazar bd থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দিয়ে দিব। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই বিশ, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ফার্স্ট জাস্ট দেখেন এটার ঘের দেখেছেন, শুরু হয়েছে শেষই হচ্ছে না। এত প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো এতগুলো লেয়ারের এতগুলো কালার ইউজ করে ব্লক করা হয়েছে। জাস্ট দেখেন, এটা কিন্তু স্কিন না, বাজারে মার্কেটে কিন্তু আপনারা ম্যাক্সিমাম ড্রেস স্কিনে থাকে, স্কিনের কালারেরও গ্যারান্টি থাকে না, আর দেখতেও সুন্দর লাগে না, কোয়ালিটি ফুল না। এগুলো কিন্তু সব হচ্ছে হাতে ব্লক আছে না, কাট ব্লক সেটা, এবং কয়েকটা লেয়ারে আছে। বুকের ডিজাইনটা দেখেন, এটা হাইনেক করে হাতাটা হচ্ছে ডাবল লেয়ারে, খুবই প্রিমিয়াম লুকের একটা কালেকশন। এটার বডি সাইজ হয়ে যাচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত।
ছেচল্লিশ ফর্টি এইট
প্রাইস থাকবে একদম হোলসেল প্রাইস অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকা।
যার ভালো লাগবে নিয়ে নেবেন। এখন এটার কালার দেখাবো। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, এটার ঘেরটা দেখেন, দেখেছেন মন ভরে যায়, এত বেশি সুন্দর। একেবারে কাঠ ব্লক বা হচ্ছে হ্যান্ড ব্লক যেটাকে বলা হয় সেটা কিন্তু এটা। কালারটা অনেক প্রিটি। এটারও সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত।
ফর্টি
এটা হচ্ছে আংরাখা আনারকলি, প্রচুর ঘের দেখতে পাচ্ছেন। এটা কি পরিমাণে চড়া দেখেছেন, কি পরিমাণে চড়া। মাঝখান দিয়ে কিন্তু এই ডিজাইনটা গেছে, আর এই ডিজাইনটা সাইড দিয়ে আসে, এই জন্যই এটাকে আংরাখা বলা হয়। আর পুরাটা কলি কলি করা, ঠিক আছে, পুরাটা। এটা দেখেন নিচের কাজটা দেখতে পাচ্ছেন, এখানের কাজটা দেখেন, টোটাল ডিজাইনটা দেখেন, ওভারঅল এটা লুকটা দেখেন। এইটার কাজটা এত সুন্দর, এতগুলো দারুণ কম্বিনেশনে, চাইলে কিন্তু এটাও আপনারা হলুদের প্রোগ্রামে পরতে পারবেন। এটার দাম থাকবে আটশো টাকা। এটা দেখেন এত সুন্দর একটা কালার, মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার, টোটাল হচ্ছে একটা মিষ্টি কালারের মধ্যে। গলায় আপনার দেখেন সুন্দর করে অ্যাঙ্গেল হয়ে এই আংরাখা ডিজাইনটা নেমে এসছে, নিচে হালকা কাট করা আছে এবং এটা কিন্তু এই যে কলি কলি করা, হ্যাঁ। আর কলিগুলো যদি দেখায় আপনাদেরকে, দেখেন স্টিচ কোয়ালিটি দেখেন, একদমই টেলার মেকিং, দেখেছেন স্টিচ কোয়ালিটিটা, প্রত্যেকটা ওভারলক করা থাকবে, প্রত্যেকটা কলি ভিতরে ওভারলক করা থাকবে। এটা দেখেন, এটার পাড়টা হচ্ছে নিচে ব্লু পাড় এসেছে, পাড়ের মধ্যে কতগুলো ডিজাইনের ব্লক করা হয়েছে। এগুলো কিন্তু সব হাতে আলাদা আলাদা করে কালার করা হয় হাতে। এখানে দেখেন এই কলিটা একটা ডিজাইন, এই কলিটা একটা ডিজাইন, আবার এখানে যে কাট করা হয়েছে এইটা কিন্তু দুইটা সুন্দর আলাদা ব্লকে কাজ করা হয়েছে। এই দেখেন এগুলো একদম অরিজিনাল হ্যান্ড ব্লক, এক হাজার পার্সেন্ট কালারের গ্যারান্টি পেয়ে যাবে। ব্ল্যাকটা তো মাশাল্লাহ, এবং এটার কন্ট্রাস্টটা জাস্ট দেখেন, দেখেছেন? এই জায়গায় একটা ব্লক, এখানে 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 একটা ব্লক, দেখেছেন? এটার কালারটা দেখেন, এখানে কিন্তু আপনার হচ্ছে ই রং ইউজ করা হয়েছে, যে একটা আফসান রং আছে না সেটা। আর এগুলো আপনারা এক হাজার পার্সেন্ট কালার গ্যারান্টিতে পাবেন। কালার নষ্ট হয়ে গেলে ড্রেস কিন্তু ভাইয়াদের হবে। দাম থাকবে আটশো টাকা, একদম হোলসেল প্রাইস। এই কালারটা দেখেন, এই কালারটা মাশাআল্লাহ এত সুন্দর, একদম একদম ইয়াং মেয়ে থেকে টিনেজ থেকে শুরু করে যে কেউ পরতে পারে, এটা যে কেউ পরতে পারে, বিশ্বাস করেন সেম প্রাইসে পাবেন। এটা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন, লেয়ারগুলো দেখেছেন, কতগুলো ব্লক ইউজ করা হয়েছে এবং একটা প্রিটি একটা কালার কম্বিনেশনের টোটাল এই ড্রেসটা দাম থাকছে আটশো টাকা হোলসেল প্রাইস। ফিয়ার্স, এটা দেখেছেন আনারকলিটা কত বেশি প্রিটি লাগছে, জাস্ট অসাম। এগুলো সব পেয়ে যাচ্ছেন হোলসেল রেটে অনলি আটশো করে। এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার চমৎকার একটা কম্বিনেশন, দেখেছেন? প্রত্যেকটা গাউন হচ্ছে হ্যান্ড ব্লকে করা, কালারও থাকছে অনেক বেশি গ্যারান্টি। এই আফসানটা কিন্তু একদম জামার কাপড় ছিঁড়ে যাবে, জামার কিন্তু কালার কিন্তু উঠবে না আপনার। বডি সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি এইট। এটার এটার কম্বিনেশনটা জাস্ট দেখেন, নিচের ডিজাইনটা দেখেন, একদমই ওয়াও কালেকশন, দেখেছেন? ওভারঅল লুকটা দেখেন। এখন আমরা যে গাউনটা দেখাবো এটা হচ্ছে পুরাটা স্কিন করা, তাই না?
জি,
স্কিনের মধ্যে থাকছে। ওভারঅল লুকটা দেখেন, গলায় আপনার এরকম সুন্দর করে সিকোয়েন্সের কাজ আছে এবং এটার সাথে একটা বড় ওড়না পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, বড় ওড়না পেয়ে যাচ্ছেন। এটার সাইজ হয়ে যাচ্ছে ফ্রি সাইজ, এটা হবে ফ্রি সাইজ, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
এই দেখেন আরেকটা কালার, সাতশো পঞ্চাশ টাকায় এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন টু পিস। ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকছে, বড় চড়া নামাজি ওড়না থাকছে। হ্যাঁ, আমরা ডাবল লেয়ার করে ধরছি ওড়নাগুলো, কতটা চড়া দেখেছেন? এটা দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে জর্জেটের ওভারঅল লুকটা দেখেন, অফ শোল্ডার করা, ঠিক আছে, বা হচ্ছে নর্মালি পরতে পারবেন এই গাউনটা।
নয়শো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা,
দেখেন, দেখেছেন? প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ করে।
নয়শো পঞ্চাশ,
দেখেন এটাও হচ্ছে আপনার সাইড এরকম হালকা ডিভাইড করা সুন্দর একটা গাউন, প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা একটা গাউন, দুই পাশে পকেট আছে, পুরাটা এরকম ছিটানো ছিটানো কাজ আছে। এই দেখেন দুই পাশে পকেট থাকবে, হ্যাঁ, ফ্রি সাইজ করা আছে, বডি বড় আছে।
না, সাইজ আছে।
আচ্ছা, এটার সাথে প্যান্ট আছে, এই গাউনটার সাথে আপনারা প্যান্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না, এই যে দেখেন ওভারঅল লুকটা দেখেন, এটা থাকছে ওড়না এবং এটার প্রাইস থাকবে প্যান্ট সহ নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা,
দেখেন কালার, অনেক সুন্দর কালার, ঠিক আছে। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
এত সুন্দর একটা গাউন, প্রচুর ঘের, সাথে ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, বুকে এরকম কাজ করা আছে, একদম সুন্দর কাটচুপি হাতের কাজ করা আছে।
সম্পূর্ণ কাজ করা।
এটার কি সাইজ হবে?
জি জি, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। প্রাইস হবে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
bizbazar bd থেকে দেখিয়েছি, চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে চার বাই বিশ। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, স্ক্রিনে দিয়ে দিব।